ছোট পর্দার অভিনেতা সিদ্দিকুর রহমানকে মারধর করে থানায় সোপর্দ করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় সিদ্দিকের পরনে থাকা কাপড় ছিঁড়ে ফেলা হয়। আজ মঙ্গলবার রাজধানী ঢাকায় কাকরাইল এলাকায় এ ঘটনা ঘটে। পরে তাকে রমনা থানায় হস্তান্তর করা হয়। রমনা থানার পুলিশ জানায়, অভিনেতা সিদ্দিকুর রহমানকে কিছু লোক ধরে নিয়ে থানায় এসেছে। তার বিরুদ্ধে কোনো মামলা থাকলে গ্রেপ্তার দেখানো হবে। আজ বিকেলে সিদ্দিকুরকে মারধর করার একটি ভিডিও যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
উল্লেখ্য, সিদ্দিকুর রহমান অভিনয়ের পাশাপাশি আওয়ামী লীগ সরকারের আমলে একাধিকবার ঢাকায় গুলশান ও টাঙ্গাইলের মধুপুর আসন থেকে মনোনয়ন চেয়েছিল, তবে তিনি তা পান। ছাত্রদল নেতাদের পরিচয় আপনারা তাদের নিজ মুখ থেকে শুনেন। তাহলে শুরু করি ভিডিওটা।
আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল, আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জগন্নাথের ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক আপনার সে ধরে এই দেখেন, আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিলাম, সোপর্দ করলাম। কেন সে অ্যারেস্ট হবে না, কেন সে চালান হবে না? আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর, তাকে কোনোভাবে ছাড়া হবে না। আমাদের হাবিবুল বাহার বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন, আপনি 100 আহত হয়েছেন। এখানে আপনার এই যে গুলিবিদ্ধ ওমর ছিল, 18 তারিখে ছাত্রলীগের গুলিবিদ্ধ ওমর হয়েছে, একে অ্যারেস্ট করতে হবে। আমরা পুলিশের হাতে বারবার তুলে দেওয়ার পরও পুলিশ কেন ছেড়ে দিচ্ছে, সেই জবাব পুলিশকে দিতে হবে। আমরা অ্যারেস্ট চাই। ছাত্র জনগণ পালাবার সময় তাকে হাতে নাতে ধরা হয়েছে ভাই। ইতিমধ্যে আমরা এই দেখেন, জনগণ তাকে গণধোলাই দিয়েছে, আওয়ামী লীগের দোসর অভিনেতা সিদ্দিক। আমরা তাকে থানায়, আমরা ডিবি অফিসে নিয়ে আসছি, কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না। বারবার বলছি, এখন পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায়, অবশ্যই তাকে রমনা থানায় সোপর্দ করতে হবে। রিয়াজ।